আমার কাছে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে এনকে কাটা আসিল 50,000। এই কাটাগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। এর কাটা আছে, সাইজ আছে, 4টা 5টা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে। এই সাইজের মধ্যে আছে একটা আছে এই যে 16 নম্বর সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন 100 পিস সি গোল্ড, 100 পিস বিবি কেজি। আর একটা আছে এটা আছে আপনার 19 নম্বর 18 নম্বর সাইজ, এটা আছে 19 নম্বর সাইজ। আরেকটা আছে 20 নম্বর সাইজ। এই যে এটা আছে 17 নম্বর সাইজ, 100 পিসের পাতা। আপনারা কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইনবক্সে নাম্বার দেওয়া আছে এবং এই ভিডিওর ডিসপ্লেতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।